কি পাখি ক্রয় করতে আসছো?
জি ভাইয়া, হাটে আসছিলাম পাখি।
এটা ভাই ফিমেল হওয়ার চিন্তা ভাবনা বেশি।
এটা ফিমেল হওয়ার চিন্তা।
এটা সবুজ কালার একটা ছেলে পাখি আর লাল কালার একটা মেয়ে পাখি।
দুইটা কি জোড়া? 13,000।
এক পিস বাটার কাপ রিংনেকের বাচ্চা আছে, এটার দাম পড়বে, কথা বলবে, মজা করবে।
জি জি,
আর এটার দাম পড়বে মাত্র 1 লক্ষ।
খুবই সুন্দর দেখ। আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি মিরপুর ১ নাম্বার পাখির হাটে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার পাখি এসেছে। তা আজকের পাখির হাটে কি কি পাখি এসেছে এটা আমরা সবকিছু জানবো। তো মিরপুর পাখির হাটটা কিন্তু পুরোপুরি খাজনা মুক্ত একটি হাট। যারা এসে ক্রয় বিক্রয় করতে যাচ্ছেন, টাকা ছাড়া আপনারা ক্রয় বিক্রয় করতে পারবেন, কোনো প্রকার টাকা দিতে হবে না ক্রয় বিক্রয়ের জন্য। তো যারা আসতে চাচ্ছেন আসতে পারেন। মিরপুর শাহ আলী কলেজ স্কুলের ঠিক পিছের গলিটাতে এই হাটটি বসে। যারা এসে দেখে শুনে পাখি ক্রয় করতে যাচ্ছেন তারা আসতে পারেন, এই হাটে এসে ঘুরে যেতে পারেন। আর আজকে পাখির দরদাম কেমন চলতেছে তা আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। চলুন দর্শক, আমরা আজকের ভিডিওটি শুরু করি। পাখি ক্রয় করতে আসছো?
জি ভাইয়া, হাটে আসছিলাম পাখি ক্রয় করতে।
দেখাশোনা পাখি নিতে আসছে ভাই। তো লরি পাখি নিতে আসছে না? তো পাখি পছন্দ হয়েছে হাটে?
পাখি দেখতেছি এখন, আল্লাহ জানে, যদি পছন্দ হয় তাহলে আমার বাসায় যাবে, এখান থেকে রিজিকে থাকলে, আর যদি না থাকে তাহলে তার যাবে না।
দেখতে আল্লাহ জানে, রিজিকে থাকলে। ঠিক আছে ভাইয়া। তো আমরা আপুর সাথে কথা বলি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আজকে তো অনেক অনেক ট্যাম্প পাখির কালেকশন আছে আপুর কাছে, তো আমরা সবগুলো দাম সম্পর্কে জানবো।
জি
আপু হাতে যে লরি পাখিটা দেখা যাচ্ছে এটা মেল না ফিমেল আপু?
আচ্ছা আচ্ছা। আপু ভাইয়া আমি ডিএনএ করাইনি।
ডিএনএ করেন নেই, আর এটা ডিএনএ করে নিতে পারবেন চাইলে আপনারা দর্শক।
জি,
এটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 25,000। ও মিঠু বলে, ও মিঠু বলে, ম্যাও বলে, তারপর টুকি বলে, অনেক কথা বলে।
25,000 টাকা। মানে কথা বলতে পারে, অনেক কথা বলে। তো এটা দামটা হচ্ছে 25,000 টাকা।
জি, আর সুপার ফ্লাইং টেম।
তো যা ফ্লাইং টেম দেখা যাচ্ছে, ফ্লাইং টেম। তো আপনার ছেড়ে বাসা ছেড়ে পালন করতে চাইলে আপুর থেকে এই পাখিটা কালেকশন করতে পারেন, খুবই চমৎকার। এখানে তো রিংনেট রয়েছে আপু,
ও সুপার ফ্লাইং টেম ভাই।
ও সুপার ফ্লাইং টেম। এটা কত যাচ্ছেন?
জি, ওর নাম টুইটি, ওর নাম হলো টুইটি। আসো আসো।
ওইটি। তো এটা কত চাওয়া হচ্ছে আপু?
ওর দাম চাচ্ছি ভাই 25,000।
25,000 টাকা। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা পাখি, ইয়েলো রিং। এটা কি ছেলে হবে না মেয়ে হবে? এটা ফিমেল হবে না?
ও ফিমেল হবে।
ফিমেল পাখি যদি কেউ কালেকশন করতে চান আপুর থেকে এটা নিতে পারবেন। এটা কি কথা বলে না?
হ্যাঁ, ও কথা বলে, ও টুইটি বলে, পিকাবু বলে, মিঠু বলে।
ও কথা বলে। তো এটা 25,000 টাকা হলে নিতে পারবেন আপনি থেকে না?
জি
তো আরো তো পাখি রয়েছে এখানে, রয়েছে আরো একটা সানকোনোর পাখি,
হ্যাঁ ভাই, সানকুনোটা জোড়া।
জোড়া না?
হ্যাঁ, জোড়া করা আছে,
এটা এই যে এটার সাথে আরো একটা রয়েছে আপুর হাতে, জোড়া করা।
এই যে জোড়া করা আছে, ডিএনএ করা আছে।
মাশাআল্লাহ, ডিএনএ করে না?
জি,
খুবই চমৎকার একটা জোড়া সানকোনোর। একবার সুপার টেম যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন আপুর থেকে। উড়ে চলে আসতেছে, যারা আপু থেকে সান কোনো একটা কালেকশন করতে চান তা করতে পারবেন।
উড়ে আসতেছে।
আপু এটার দামটা হচ্ছে কত জোড়াটা?
30,000।
30,000 টাকা।
জি
খুবই চমৎকার দেখেন। আর এখানে তো অপার লাইন লাভবার্ড রয়েছে
হ্যাঁ, এটা রানিং পেয়ার, দাম চাচ্ছি 5,500।
5,500। আর অ্যালবিনো আর লুটিনো
আলবিনো লুটিনো দাম চাচ্ছি ভাইয়া 5,000।
5,000 টাকা। আর এখানে যেটা রয়েছে
হোয়াইট ফেস মেল আছে একটা সিঙ্গেল, দাম চাচ্ছি হলো 2,000।
2,000 টাকা। পনেরোগুলা
পুরোগুলো জোড়াটা চাচ্ছি 6,000, আর সিঙ্গেলটা 3,000।
জি জি 3,000 টাকা। আপু আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন দর্শকদের উদ্দেশ্যে।
01402643188।
আর লোকেশনটা?
লোকেশন মিরপুর 1 নম্বর।
মিরপুর 1 নাম্বার।
1 নম্বর।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হাতে তো একটা খুব সুন্দর গ্রে প্যারট দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা গ্রে প্যারট, অনেকে আগেরটা ভাববেন না, এটা নতুন কালেকশন, এর বয়স 3 বছর, এটাও ফিমেল। এ অনেকগুলো কথা বলে, full tame, free flying tame, বাসায় ঘুরবে ফিরবে, কথা বলবে, মজা করবে।
জি
আর এটা দাম পড়বে মাত্র 1,35,000 টাকা।
খুবই সুন্দর দেখ, ফিক্সড প্রাইস,
হ্যাঁ ফিক্সড, কোনো ফেদার কাটা নাই, কিচ্ছু নাই, একদম ফুল টেম। এই যে তোমাকে বলেছি ফেদার দেখাইতে, গুড বয়, আসো কিসমি,
খুবই চমৎকার মাশাআল্লাহ।
ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে রিংনেক, এই যে এই রিংনেকটা হচ্ছে ফিমেল, এ প্রচুর কথা বলে, এ রুমে খোলা থাকে, আর কথা বলা এসে দেখে নিয়ে যেতে পারবে প্রত্যেকটা পাখি।
জি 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 জি
এর দাম পড়বে 25,000। এর আবার হচ্ছে হাজবেন্ড আছে নিচে, এই যে নিচে,
25,000 টাকা। আর নিচে আসবেন খাচ্ছে ও।
হ্যাঁ ও আপেল খাচ্ছে।
জি
এটা হচ্ছে ছেলে, এও কথা বলে প্রচুর, এও টেম করা, এটার দাম পড়বে 30,000। আর যদি জোড়া কেউ নেয় তাহলে 45,000 টাকা পড়বে। চমৎকার একটা জোড়া রিংনেক নিতে পারবে
45,000 টাকা। তো এখানে তো ককাটেল দেওয়া আছে ভাই
মাত্র 5,500 টাকা জোড়া লটিনো।
5,500 টাকা।
আর অ্যালবিনো গুলো পড়বে হচ্ছে আপনার 8,000 টাকা।
আর এখানে
এখানে লরি আছে ফুল টেম করা, আর এটা হচ্ছে কথা বলে, প্রায় 5টা করে কথা বলে।
জি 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 জি
এটা নিলে দাম পড়বে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। সান কোনো
হ্যাঁ রেনবো লরি। এখানে সান কোনো তিনটাই টেম করা। এটা একটা ফিমেল আছে ডিম বাচ্চা করা, ওইটাও টেম, ফ্রি ফ্লাইং টেম। ওইটার দাম পড়বে যেটাই নিক আপনার 18,000 টাকা পড়বে পার পিস।
18,000 টাকা পার পিস।
জি, নিচে আছে কোন হাইপার ডাবল রেড ফ্যাক্টর, এগুলোর দাম পড়বে 8,000 টাকা জোড়া।
তো 8,000 টাকা জোড়া না? আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
দোকানে আরো পাখি আছে, যার যে পাখি লাগবে বলবেন। আর ফোন নাম্বার 01740444766।
এই নাম্বার যোগাযোগ করে নেব।
লোকেশন মিরপুর 12 নম্বর, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা।
ঠিক আছে।
ওরে বাবা, গুড বয়।
আসসালামু আলাইকুম হুরায়রা ভাই, খুবই চমৎকার কিছু ট্যাম বেবির কালেকশন করেছে হুরায়রা ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া এখানে অনেক সুন্দর সুন্দর ব্লু রিংনেকের বাচ্চা আছে।
জি জি
ব্লু রিংনেকের বাচ্চা 18,500।
18,500 না
জি জি, হলুদের বাচ্চা 13,000।
13,000।
এক পিস বাটার কাপ রিংনেকের বাচ্চা আছে, এটার দাম পড়বে 11,000।
জি জি 11,000।
সানের বাচ্চাগুলোর দাম পড়বে 11,000 ভাইয়া।
সানের 11,000,
জি জি, আর হচ্ছে এই যে লরির বাচ্চাগুলো 13,000।
13,000।
ঠিক আছে, এখানে ছিল আরো আছে, এই পাশে কালেকশন আছে, এগুলো বাচ্চার কালেকশন ভাইয়া।
এই ছিল আজকে কালেকশন।
এই সাইডে আছে আপনার লাভবার্ড, লাভবার্ড গুলো 4000 টাকা করে জোড়া অফার, যে জোড়াটা নিবে 4000।
লাভবার্ড 4000 টাকা যে জোড়াটা নেই। এগুলো তো অ্যাডাল্ট না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ অ্যাডাল্ট।
সম্পূর্ণ অ্যাডাল্ট।
নিচে আছে আরো এক করে দুইটা লরির বাচ্চা আছে, এই লরির বাচ্চা দুটাই বাচ্চা, হ্যান্ড ফিট করানো লাগে, 13,000 টাকা করে পিস।
জি, 13,000 টাকা করে পার পিস।
হ্যাঁ, কোমর গুলো 6000 টাকা জোড়া।
6000 টাকা জোড়া। এটা
নিচে আছে ক্রিমসন বেলিট 20,000 টাকা জোড়া।
20,000 টাকা জোড়া। লরি,
লরি গুলো হচ্ছে 35,000 টাকা জোড়া, একটা রেড কালার একটা ইয়েলো কালার।
জি জি।
নিচে আছে সানকনুর আছে
সানকোনো গুলা
35,000 টাকা জোড়া।
35,000 টাকা জোড়া। কোথায় হবে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
আমার ফোন নাম্বারটি হচ্ছে 01794501337, লোকেশন মিরপুর 1।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে তো অনেকগুলা কোনোরে বেবি দেখা যাচ্ছে।
জি জি, অনেকগুলো কোনুর, শুধু কোনুর না এগুলা ভাইয়া, এগুলা আছে হীরা চুনি পান্না দেখেন, হাইপার হাইপার, যেইটা ধরবো যেইটা ধরবো যেইটা ধরবো যেইটা ধরবো
ও হাইপার, ডাবল রেড ফ্যাক্টরে হাইপার, খুবই চমৎকার ভাই, সবগুলোই না?
ভাই, যেইটা ধরবো আপনি লাল দেখেন।
ওয়াও মাশাআল্লাহ।
হ্যাঁ, এরপরে বলবেন যে সাইফুল ভাই ছোট দেখান না, ছোট দেখান না, লাল আছে কিনা।
ওরে ভাই
হ্যাঁ, ছোটটা তো দেখাইছি, এই যে প্রত্যেকটা, এই ছোটটা দেখেন প্রত্যেকটা লাল, এই যে লাল দেখেন, লাল
সেই মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার বেবিগুলো হাইপার।
হাইপার। 5000 6000 টাকা করে পার পিস কিনতে হয়, মাত্র 4000 টাকা করে দিচ্ছি আজকের বাজারে।
জি, আজকের বাজারে 4000,
এরকম হাইপার আর কারো কাছে নাই,
আজকের বাজারে 4000 টাকা হলে নিতে পারবেন দর্শক।
4000 এরকম হাইপার, মাথার উপর থেকে একটু লেস পর্যন্ত, এই লেস পর্যন্ত লাল, মাত্র 4000 টাকা পিস।
জি জি জি, খুবই চমৎকার, 4000 টাকা পার পিস।
এরপরে একটা আছে গ্রিন চিক, মাত্র 3000 টাকা পিস, 3000 টাকা পিস।
গ্রিন চিকা 3000 টাকা। তো সানের বাচ্চাগুলো কত ভাই?
এরপরে আছে সানের বাচ্চা, 10,000 টাকা পিস, মাত্র 10,000 টাকা।
10,000 টাকা পার পিস।
এরপরে এই জায়গায় আছে কিছু, এটা আগে দেখেন পরে কথা বলেন।
ভাই এটাতে কি চমক রয়েছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা ইলেকট্রাস প্যারট ভাইয়া,
জি জি, ইলেকট্রাস প্যারট দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এগুলোর প্রাইসটা তো আলোচনা সাপেক্ষে থাকবে,
এগুলো হ্যাঁ, এগুলো প্রাইস আলোচনা সাপেক্ষে পার পিস বাচ্চার দাম পড়বে প্রায় লাখ টাকার উপরে।
লাখ টাকার উপরে না?
জি, এটা সবুজ কালার একটা ছেলে পাখি আর লাল কালার একটা মেয়ে পাখি।
দুইটা কি জোড়া নেবে যদি চায়?
100% জোড়া নিব মানে এটা জোড়াই
যে এটা জোড়াই আছে, আপনারা নিয়ে যদি আপনার ডিম বাচ্চা করানোর জন্য লং টাইমের প্রিপারেশন থাকে তাহলে এটা ডিম বাচ্চা করতে পারবে।
ভাই। এগুলো এক একটা পাখি বেঁচে থাকে 70 থেকে 90 বছর পর্যন্ত ভাইয়া।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। তো এগুলো লাখ টাকার উপরে পড়বে। যারা নিতে চান সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি জি ইনশাল্লাহ।
সাইফুল ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হলো 01849493276, লোকেশন ঢাকা কমলাপুর।
0949493276, ঢাকা কমলাপুর। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
এক ভাইয়া হ্যামস্টার নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন, এটা কি জোড়া না ভাইয়া?
হ্যাঁ জোড়া।
মেল ফিমেল কনফার্ম আছে?
হ্যাঁ male female confirm, new adult pair আছে।
Male female new adult pair না?
হ্যাঁ
আপনি তো চাইলে অ্যাডাল্ট পেয়ার দিতে পারবেন না?
অ্যাডাল্ট পেয়ার আছে আমার কাছে, রানিং পেয়ার সবই আছে।
এগুলো কত জোড়া ভাইয়া? ইঁদুর
সবই আছে না?
হ্যাঁ দাম 1500 টাকার পেয়ার।
এটার দাম চাচ্ছেন কত জোড়াটা? 1500 টাকা জোড়া যাচ্ছেন।
আরে ছোটগুলা।
খুবই চমৎকার। আর এদিকে রয়েছে বেবি না?
হ্যাঁ বেবি আছে।
এই হ্যামস্টার বেবি লাগলেও নিতে পারবেন। এখান থেকে তো মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবেন।
হ্যাঁ মেল ফিমেল কনফার্ম করে দিব।
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম। এইখান থেকে যদি জোড়া নেয় কত যাচ্ছেন?
জোড়া 1000 টাকা রাখা যাবে এই জায়গায়।
1000 টাকা।
হ্যাঁ
ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। 0
01620152640।
এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। আর লোকেশনটা টঙ্গী না?
লোকেশন টঙ্গী।
টঙ্গী গিয়ে নিয়ে আসতে হবে।
হ্যাঁ না না ডেলিভারি উবারের মাধ্যমে দিই আর কি।
আপনি ডেলিভারি করেন? ওভারে যে চার্জটা আসে ওইটা আপনার মানে 10 ইয়া যা যে নিবে সে দিবে না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো আপনার ডেলিভারিও নিতে পারবেন, চাইলে আপনার বাসা থেকে নিয়ে আসতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া। খুবই চমৎকার একটা গ্রে প্যারট দেখা যাচ্ছে। এটা বয়স কতদিন ভাইয়া? 2.5 বছর প্লাস। কথাটা তো বলে না? হ্যাঁ, শীষ দিচ্ছে, শোনা যাচ্ছে, কথা বলে বোঝাই যাচ্ছে। পাখিটা মাশাআল্লাহ ফুল টাইম না? ফুল টাইম দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু পাখিটা। এটা কত টাকা যাচ্ছেন ভাইয়া? 1,40,000। 1,40,000। আমার দর্শকরা যদি নিতে চায় তাহলে তো কিছুটা কম বেশ করা যাবে না? 1,35,000 টাকা ফিক্সড। 1,35,000 টাকা ফিক্সড। চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনারা পাখিটা নিয়ে নিতে পারেন। ভাইয়া আপনি ফোন নাম্বারটা একটু বলে দেন, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। আর লোকেশনটা মিরপুর 12 নম্বর। তো দর্শক ভাইয়ের সাথে মিরপুর 12 থেকে দেখে শুনে নিয়ে আসতে পারবেন। আপনি তো ডেলিভারি করেন না? চাইলে তো ডেলিভারি নিতে পারবে, কিন্তু দামি পাখি যেহেতু আপনার দেখে শুনে নিয়ে নেওয়াটা উত্তম। তো ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম সালাম।
খুবই চমৎকার একটা ম্যাকাও পাখি রয়েছে, খুবই বড় সাইজের, দেখতে পাচ্ছেন। এটা বয়স কত শাহিন ভাই?
এটা বয়স হলো ভাই 1 বছর।
1 বছর না?
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব চমৎকার একটা ম্যাকাও। এটাকে ব্লু গোল্ড ম্যাকাও বলে না?
হ্যাঁ, blue gold macaw.
Blue gold macaw tame, যারা নিয়ে পালন করতে যাচ্ছেন তারা নিতে পারেন। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা ভাই ফিমেল হওয়ার চিন্তা ভাবনা বেশি।
এটা ফিমেল হওয়ার চিন্তা ভাবনা বেশি দেখতে পাচ্ছেন। তো যারা জোড়া দিতে চান জোড়াও দিতে পারবেন চাইলে নিয়ে, আপনারা পালন করতে হবে, ট্যাম আছে। তো যারা শখে পালন করতে যাচ্ছেন তারা শাহিন ভাই থেকে নিতে পারেন। শাহিন ভাই আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01931122758, লোকেশন ঢাকা মিরপুর 1, শাহিন বার্ড হাউস দোকান।
জি, শাহিন bird house.